যে পৃথিবীর মধ্যে যত মুসলমান আছে সব মুসলমান একটা দেহের মতো। একটা মানুষের দেহ যেরকম, এরকম একটা মানুষের দেহের মতো হলো পৃথিবীর সব মুসলমান। রাসূল হাদিসের মধ্যে বলেন, আল মুসলিমুনা কারাজুলুন ওয়াহিদ, যে দুনিয়ার সব মুসলমান একটা দেহের মতো। যে ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু, যে তার দেহের চোখের মধ্যে যদি সে যদি ব্যথা পায়, ব্যথা পাইলে এই ব্যথায় দেখা গেছে যে সারা শরীর কি ব্যথায় কি ব্যতীত হয়। দেখা গেছে যে তার চোখের মধ্যে ব্যথা, ব্যথাটা কিন্তু চোখের মধ্যে, কিন্তু এই ব্যথায় সুরা পুরা শরীরে কি হয়, ব্যতীত হয়। ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাথার মধ্যে ব্যথা হলে দেখা গেছে যে পুরা দেহেই কি সে কি ব্যতীত হয়, কিন্তু তার ব্যথাটা হয়েছে মাথার মধ্যে, তার ব্যথাটা হয়েছে চোখের মধ্যে, চোখ মাথার মধ্যে তার ব্যথা হয়েছে, কিন্তু এটা অনুভব হচ্ছে কি পুরা দেহে, পুরা শরীরটাই কি তার কি লাগতেছে, খারাপ লাগতেছে। এটাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাইতেছেন এই হাদিসের মধ্যে যে একজন মানুষ যেরকম তার চোখের মধ্যে ব্যথা পাইলে পুরা শরীর কি ব্যতীত হয়, একজন মানুষের মাথার মধ্যে ব্যথা পাইলে যেরকম পুরা শরীরেই সে কি হয় ব্যতীত হয়, পুরা শরীরে তার কাছে কি লাগে, খারাপ লাগে, কিন্তু ব্যথাটা হয়েছে শুধু মাথায় বা চোখের মধ্যে, এটা অনুভব করতেছে পুরা শরীর দিয়েই, তার ভালো লাগতেছে না। রাসূল এই কথাটা হাদিসের মধ্যে বুঝাইছেন যে এরকমভাবে সমস্ত মুসলমান, পৃথিবীর যত মুসলমান আছে সব মুসলমান ওইরকম একটা দেহের মতো। কথা বোঝার জন্য আমরা চেষ্টা করি যে পুরা পৃথিবীর মুসলমান, যত মুসলমান আছে সব মুসলমান ওই একটা দেহের মতো। যেরকমভাবে দেহের চক্ষু যদি ব্যথা পায় পুরা শরীর কি হবে ব্যতীত হয়, ঠিক তদ্রূপভাবে পৃথিবীর কোনো জায়গার মধ্যে কোনো মুসলমান যদি ব্যথা পায়, এটার ব্যতীত হইয়া সারা বিশ্বের মুসলমান ব্যতীত হইতে হইবে। যে পৃথিবীর কোনো মুসলমান কোথাও যদি আক্রান্তগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হয় বা ইহুদি নাসারাদের জুলুম নির্যাতনের শিকার হয়, এই জুলুম নির্যাতনের শিকার ওই একজন মুসলমান হয়েছে, এটার ব্যথায় সমগ্র মুসলমান, যত মুসলমান সব মুসলমান তার ব্যথায় ব্যতীত হবে, তখন সে প্রকৃত মুসলমান হবে। আর পক্ষান্তরে যে এক জায়গার মধ্যে মুসলমানরা ব্যতীত হলো, নির্যাতনের শিকার হলো, জুলুম নির্যাতনের শিকার হলো, সে ব্যথা পাইছে, সে ব্যতীত হয়েছে, কিন্তু আমি ব্যতীত হইল। আমি মুসলমান, সেও কি মুসলমান? সে ব্যতীত হয়েছে, তার উপরে জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, সে ব্যথা পেয়েছে, সে জুলুমের শিকার হয়েছে, সে নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু আমি মুসলমান ব্যতীত হই নাই। আমি মনে করি যে সে না ব্যথা পাইছে, তার উপরে না জুলুম আসছে, নির্যাতন আসছে, আমার উপরে কোনো আসছে না। রাসূল বলতেছে কশিন কালেও এই ব্যক্তিগুলা, এই মানুষগুলা কি হতে পারবো না, খাঁটি ইমানদার হতে পারবে না, খাঁটি মুসলমান হতে পারবে না। যেই মুসলমান অপর মুসলমানের ক্ষতি দেখা, জুলুম নির্যাতন দেখা অন্য মুসলমানরা নীরবতার ভূমিকা, নীরব দর্শকের ভূমিকা পালন করে, নীরবতা পালন করে, মনে করে যে আমার তো কিছু হয় না, আমার কোনো ক্ষতি হয় না, আমার উপর আক্রমণ আসে নাই, আমার উপরে জুলুম হয় নাই, আমার কি দরকার আছে তার ব্যথায় ব্যতীত হওয়ার। রাসূল বলতেছে এরকম ধ্যান ধারণা নিয়ে যদি কোনো মুসলমান যদি থাকে, সে দেখতেছে, সে শুনতেছে, সে জানতেছে, তার কানের মধ্যে আওয়াজ আসতেছে যে এরকম এরকম মুসলমান কি হয়েছে, ব্যতীত হয়েছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে, তার উপরে জুলুম করা হয়েছে, কিন্তু সে এটা শোনার পরও নীরব দর্শকের ভূমিকা পালন করে, নীরবতা পালন করে। রাসূল বলতে সে নামকে ওয়াস্তে মুসলমান হতে পারে, সে সত্যিকার অর্থে খাঁটি মুমিন বা খাঁটি মুসলমান হতে পারে, সে মুনাফিক মার্কা হলো মুসলমান। যে মুসলমান কোথাও যদি নির্যাতিত হয়, জুলুম শিকার, জুলুম এবং জুলুম নির্যাতনের শিকার হয়, দেখা গেছে যে অন্যান্য মুসলমানরা কি থাকে, নীরব থাকে, চুপ থাকে, সে মনে করে যে আমার উপর তো জুলুম আসতেছে না। রাসূল এই কথাটা বুঝেছেন যে এই লোকগুলা নামে নামে সে মুসলমান হবে, নামকে ওয়াস্তে মুসলমান হবে, সে কশিন কালো কি হবে না, খাঁটি মুসলমান হবে না। খাঁটি মুসলমান হলো তারাই যে নাকি অন্য মুসলমানের জুলুম নির্যাতন দেখার পর, শোনার পর সে আর স্থির থাকতে পারে না, সে আর স্থির থাকতে পারে না, এটা নিয়ে প্রতিবাদ করে, এটা নিয়ে কথা বলে, জুলুম নির্যাতনের ব্যাপারে কথা বলে এবং এটাকে প্রতিহত করার জন্য চেষ্টা করে। যে এটা করবে সে হলো কি প্রকৃত মুসলমান। এই জন্য রাসূল বলছেন আল মুসলিমুনা কারাজুলুন ওয়াহিদ ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ওয়া ইন ইশতাকা রাসু ইশতাকা কুল্লুহু। সব মুসলমান হতে হবে একটা দেহের মতো। দেহের চোখের মধ্যে যেরকম ব্যথা পেলে পুরা শরীর কি হয়, ব্যথিত হয়, মাথার মধ্যে ব্যথা পেলে পুরা দেহকে ব্যথিত হয়, তার খারাপ লাগে। ঠিক তদ্রূপভাবে পৃথিবীর যে কোনো জায়গার ভিতরে কোনো একজন মুসলমান যদি ক্ষতিত ব্যথা পায়, ক্ষতিগ্রস্ত হয়, জুলুম শিকারের জুলুম নির্যাতনের শিকার হয়, তাহলে পুরা পৃথিবীর মুসলমান তার ব্যথায় ব্যথিত হইতে হইব, তখনই তারা কি উপকৃত মুসলমান হবে। খালি নামাজ রোজা ইবাদত বন্দি করে খালি কোফাল কালো করলে মুসলমান হওয়া যায় না।
এদেরকে মুসলমান বলবে না। যারা শুধু নিজের ইয়ানাফসি নিজের ইয়ানাফসি করে, যে আমি তো ভালোই আছি, আমি তো ইবাদত বন্দি করি, আমার উপর তো জুলুম নির্যাতন আসে না, আমি তো আল্লাহ বিল্লাহ করতেই আছি। রাসূল বলতেছে যে এরা হলো মুনাফিক। যে মুনাফিক নিজের ইয়ানাফসি করে, নিজের ফিকির করে, নিজে আগে দেখে যে আমার উপর জুলুম নির্যাতন আসছে কিনা, অপর উপরে কি হলো না হলো এগুলোর দিকে তাকায় না। অর্থাৎ অন্য মুসলমানের এই জুলুম নির্যাতনের শিকারের এই বিষয়াদিগুলো সে দেখে না, সে কশিন কালও কি হইতে পারে না, মুসলমান হইতে পারে না। আর এই মুসলমানের সংখ্যা এখন পৃথিবীর মধ্যে কি বেশি দেখা যাচ্ছে? কি বলেন, ঠিক নেই? কথা বলেন না বলেন, কি বলেন, ঠিক নেই কথাটা? যে এর উপর জুলুম আসছে, নির্যাতন আসছে, আমার উপরে তো আসেনি, আমার কি দরকার আছে এর ব্যাপারে কথাবার্তা বলার? আমি যেমনি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ বিল্লাহ করতে আছি, নামাজ রোজা করতে আছি, আমি তো ভালোই আছি। রাসূল বলতেছে এলো মুনাফিক, সে মুসলমান হইতে পারে না। সে যদি খাঁটি মুসলমান হয় তাহলে তার ভাইয়ের ব্যথায় সে কি হইতো, ব্যতীত হইত, ব্যতীত হইতো এবং তার নিন্দা জানাইতো, এ জুলুম নির্যাতনের সে কি তো প্রতিবাদ জানাইতো, সে যদি প্রকৃতি হইতো মুসলমান হইতো। দেখেন এই গুণটা, অর্থাৎ একজনের ব্যথায় ব্যতীত হওয়া, এটা ছিল মুসলমানদের গুণ। একজনের ব্যথায় ব্যতীত হওয়া এটা ছিল খাঁটি ইমানদারের, খাঁটি মোমিনদের কি ছিল, গুণ ছিল, সিফাত ছিল, যা সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন জামানার মধ্যে ছিল। যে একজন মুসলমান ব্যথা পেলে সব সাহাবীরা এই ব্যথায় কি ব্যতীত হইত। দেখা গেছে যে এমনও ঘটনা ঘটছে যুদ্ধের ময়দানে, পানি আছে অল্প, এই অল্প পানি একজনের হবে না, এক সাহাবী এক সাহাবীর কাছে নিয়ে আসছে পানি, সে পানি পানি করতে আসে, এ পানি মুখে দিবে, ফাঁসে আরেকজন মুসলমান পানি পানি করতে আসে, তার জীবন চলে যাচ্ছে পানি পানি করে, আপনার গলা আপনার শুকাইয়া চৌচির হয়ে গেছে, তার জীবন চলে যাচ্ছে, তার কাছে পানি নিয়ে আসছে, পাশে যখন আরেক মুসলমান বলতেছে পানি পানি, এই আওয়াজ যখন তার কানের মধ্যে আসছে, বলছে আমাকে দেওয়া লাগবে না, পাশের মুসলমানকে দাও। তার কাছে যখন গেল তাকে পানি পান করানোর জন্য, পাশে আরেক মুসলমান বলতেছে পানি পানি, তারও পানির প্রয়োজন, সে বলতেছে যে আমাকে পানির দরকার, পানি খাওয়ানোর পর দরকার নাই, পানি দেওয়ার দরকার নাই, আমার মুখে পানির প্রয়োজন না, আমার ওই যে আরেক মুসলমান ভাই পানি পানি করতে, তাকে কি দো পানি দো। এই ছিল সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের আদর্শ।
এ ছিল সাহাবে কেরামের আদর্শ। আর আমি মনে করি যে আর আমি বাইসে আছি, আমি খাইয়ে আছি, আমি বাঁচলেই সব, কে বাঁচলো কে মরলো এ হেডটা হের গেছে। কি বলো, মুসলমানদের এখন আখলাক এরকম না? কথা বলো না কেন? মুসলমানদের আখলাক এরকম না? মুসলমানদের আখলাক এরকম হয়ে গেছে। কিন্তু মুসলমানদের আখলাক তো এরকম হওয়ার কথা ছিল না। মুসলমানদের আখলাক তো ছিল সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আখলাকের মতো, যে তারা নিজেরা না খাইয়ে অপর মুসলমানকে খাওয়াবে। এভাবে দেখা গেছে যে এক মুসলমান আরেক মুসলমানের কাছে এভাবে পানি নিয়ে নিয়ে যাইতে যাইতে কেউ কি আর পানি খেতে পারে না, সকলেই কি হয়ে গেল, শহীদ হয়ে গেল। এটা ছিল কি মুসলমানদের আখলাক, যে অন্য জনের যখন ব্যথার আওয়াজ তার কানের মধ্যে আসছে, সে কি আর কি বরদাস্ত করতে পারে নাই যে আমার প্রয়োজন নাই, আমার এই মুসলমান ভাইকে কি করে পানি খাবো। এই আখলাক ছিল মুসলমানদের।